আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্যর ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্টে জানাবেন। যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো এই পাখিগুলো অনেক কষ্ট করে আমরা ম্যানেজ করেছি এবং খাবার দিয়েছি লাইন ধরে, কত সুন্দর করে খাচ্ছে আর কিচিরমিচির কিচিরমিচির করে ডাকছে। এর ভিতর আমাদের একটা মিঠু আছে, মিঠু করে ডাক দিলে সে উত্তর নেয়। তো আমরা এখন ডাকবো না, কারণ তারা সকলেই খাবার খাওয়ায় ব্যস্ত আছে। অসাধারণ। সবাই কমেন্টে একটু জানাই যাবেন পাখিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাইয়া, ভিডিওটা একটি লাইক করুন।
মা,
আমাদের খামারে অনেক পাখি আছে, কিছু পাখি একটু অসুস্থ হওয়ার কারণে সেই পাখিগুলো আপনাদের সামনে দেখাতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। পাখিগুলো সুস্থ হলে সেগুলোর ভিডিও আপনাদের মাঝে বানাই দেব। আমাদের খামারে সব রকম পাখি আছে এবং মুরগি আছে, হাঁস আছে, ছাগল আছে, সব রকম প্রাণী আমাদের খামারে আছে। প্রত্যেকটা প্রাণীর জন্য আলাদা আলাদা জায়গা করা আছে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন নিত্য নতুন ভিডিও পেতে। আমি এই পাখি চাষ করে লাভবান হয়েছি, আপনারাও এই পাখির ফার্ম দিয়ে চাষ করতে পারেন এবং ক্রয় বিক্রয় করতে পারেন। অসাধারণ, একটু জুম করে দেখালাম, জুম আউট করে দেখালাম। দেখুন কিরকম কিচিরমিচির কিচিরমিচির করে ডাকছে।
বলেছিলাম না চেঞ্জ করা মজা। শুনেছিস তুই পাখি স্ত্রী নামের
হা হা, সত্যি অসাধারণ।
অত চলছে এখন দেখ আপনি এখানে
প্লিজ আপনারা কমেন্টে জানায় যাবেন আপনাদের কাছে আমাদের এই ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে। আর সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।